মোবাইল একটা আক পাহে ধরি গিয়ে I love you কবার নাগছে, চুমিয়ে খাবার নাগছে।
বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা।
বেবি, তোমাকে দেখতে না অনেকটা বান্দরের মতো লাগে, কিন্তু তুমি অনেক সুন্দর।
I love you, baby. I love you. আমি তোমাকে খুব ভালোবাসি।
এ রাম, এলে কোনো কথা? কিরে আশিক?
কেরে দি?
এতে আগাও তো, আগাও।
কেরে দি, কিছু হইছে নাকি?
হ্যাঁ রে, তোর বউর ভিতরি তুই খেয়াল করিস।
এ, তুই আবার কি কবার ধরলু? ওই হইল মোর সব কিছু, ওইয়ের ভিতরে তো মোর খেয়াল করং এ।
আরে পাগল, তোক মুই ওই খেয়ালের কথা কং নাই।
তা তুই কোন খেলের কথা কবাছিস?
তোর বউতে মোবাইলত কার সাথে কথা কয়, তুই কি জানিস?
কার সাথে আর কথা কইবে? ওর বাপের সাথে আর ওর মার সাথে কথা কয় তো।
না রে পাগলা না, বাপ মার সাথে কি মানষে অংকরি কথা কয়?
কে, কেদন করি কয়?
মোবাইল একটা আক পাহে ধরি গিয়ে I love you কবার নাগছে, চুমিয়ে খাবার নাগছে। আরো কয়, আমি তোমাহে কত ভালোবাসি।
মোর বিশ্বাস হয় না, এর প্রমাণ কি? দেখাবার পাবু?
হ্যাঁ, হ্যাঁ, দেখবার পাইম। কিন্তু তোর না অভিনয় করা খাবি।
ঠিক আছে।
লাপা লাপা লা রে লাপা লা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা।
কারে, এটা মোর বউ না? হয়তো। এই দেখ, দিন দিন বেহুদ্দে হয়ে যাবানছে রে।
ভাতার।
দিন দিন তুই কাকলি বেশি খারাপ হয়ে যাবানছিস। এ দোলার মাঝত মাইনষে গান কয়?
এ, এনা গানটা কইছং তুই অপরাধ হয়ে গেছে।
হইছে, থো তোর অপরাধ। এলে কি নিয়ে আসছিস?
ভাতার, এগুলো মুড়ি।
দাও দে। জল আনছিস?
তোমরা খাওয়া শুরু করো, তাতে মুই যা জল আনো।
যা, যা, তাড়াতাড়ি যা। এই বান্দিড়ি, বেশি যাতে দেরি না হয়, তাড়াতাড়ি আসিস। এ গালার নাকি ফির মরিম।
আচ্ছা, ঠিক আছে না।
আহ, বউর হাতের মুড়ি কত সুন্দর, খুব ভালো। Heavy taste. খালি খাং আর খাং। খালি খাং আর খাং। খালি খাং আর খাং।
ও কাকু! জাড়ুয়ে গুলাম, তোর জন্য আনিম মুই জল, তোর জন্য আনিম মুই বিষ, যাতে খায়া মরিস। তোর সংসার আর মোক ভাল লাগে না। মর, মর, মর। হ্যাঁ, গেছে, মরছে।
আমি জানতাম তুই মুড়ি খায়া মরবি। এখন থেকে আমার কপালে সুখ আর সুখ। এই ভাতারের ভাত খাবো না মা, বললাম বাবাকে। এই নাঙের ভাতে বেগুন পোড়া মা, মজা লেগেছে।
বাহ রে কাকলি, বাহ! তুই তো সুন্দর অভিনয় পারিস রে, তুই অভিনয়ের জন্য সেরা রে। এই ছিল আমার প্রতি তোর ভালোবাসা। ছি, এই ভালোবাসার প্রতি থু।
আসলে ভাতার, আমি বুঝতে পারিনি যে তোমার প্রতি আমার ভালোবাসা এতটা কমে যাবে। সত্যি বলতে আমি একটা ছেলেকে খুব ভালোবাসি, সেও আমাকে খুব ভালোবাসে।
তুই আজকে থেকে উইয়ের সাথে থাকিস। তুই যে কোন ধরনের নডি মোর জানা শেষ সেটা। হ্যাঁ, আজকে তোক তালাক দেম, আজকেই।
কিরে, পাছিস প্রমাণ?